বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষণার পর সোমবার ভারত বলেছে যে তারা বহিষ্কৃত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকা ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের আনুষ্ঠানিকভাবে নোট নিয়েছে এবং আরও বলেছে যে তারা বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, একটি ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে রয়েছে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা। আমরা সর্বদা সেই লক্ষ্যে সকল অংশীদারদের সাথে গঠনমূলকভাবে যোগাযোগ করব। সূত্রের খবর, জুলাই মাসে ছাত্র বিক্ষোভের ওপর ভয়াবহ দমন পীড়নের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি উভয়কেই মৃত্যুদণ্ড দেওয়ার পর বাংলাদেশের সাথে নয়াদিল্লিকে অবিলম্বে হাসিনা এবং প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেছিল। বাংলাদেশ বারবার উল্লেখ করেছে যে গত বছরের অস্থিরতার পর দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে শেখ হাসিনা ভারতে বসবাস করছেন। দ্বিপাক্ষিক প্রত্যাবর্তন চুক্তির উদ্ধৃতি দিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে রায়ে দেশব্যাপী ছাত্র বিদ্রোহের ওপর সহিংস দমন পীড়নের ঘটনায় প্রাক্তন নেত্রীকে মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী হিসেবে প্রমাণিত করা হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, হাসিনাকে আশ্রয় দেওয়া যে কোনো দেশ একটি অত্যন্ত অবন্ধুত্বপূর্ণ কাজ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা করবে। তবে দু হাজার তেরো সালের দুই দেশের মধ্যে স্বাক্ষরিত বিদ্যমান প্রত্যাবর্তন চুক্তি অনুসারে নির্বাসিত কোনো নেতাকে প্রত্যর্পণের অনুরোধ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করা হলে তা প্রত্যাখ্যান করা যেতে পারে।